মারি না ফিল।
রহমান ইয়া রহমান ساعدني يا رحمن
দোয়া দে,
দোয়াটা যেন লাইটের উপর পড়ে।
দোয়া দে।
اشرح صدري قرآن املأ قلبي قرآن وأصلح حياتي قرآن.
শর্ট করে কিন্তু হইতে।
رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي
দোয়া বার হয় না।
এটা ভিডিও করে
قرآن وأصلح حياتي قرآن.
এই আমার জায়গা নাই বেশি ভাই।
رحمن رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن وأصلح حياتي قرآن. رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن أصلح حياتي قرآن.
ঠিক আছে, একটু দিয়ে দে। এলা খুললে গেছে তো কোথায় হবে কি? শোনো, এখানে কিন্তু কিবোর্ড হাইলাইটের থেকে ক্লোজ শট হাইলাইট হবে।
হুম, দেবো এক না একটা একটা ফিল ফুল নি, তারপর আমি আবার যাবানি সামনে।
হুম, ঠিক আছে।
ওই লাইটটা ওই ইসে মারেন, পিছনে মারেন।
আর একটু ঘুরে দেবো, আর একটু ঘুরে দেবো তোকে।
এইটা না, এইটা না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এই পাশেরটা
ওটা কি? ওটা ফেলা টানতে গেছি না, ফেলা খুললে গেছে। না, হিট হইতে সময় লাগবে। সুন্দর। হ্যাঁ, অল্প একটু, আবার অল্প একটু মার।
ঠিক আছে, ঠিক আছে, থাকেন।
رحمن يا رحمن
হয়েছে, খোল। এরকম অল্পই মারবি। এটাও
اشرح صدري
বে উঠেন না, মাথা টাথা উঠাবেন না কেউ।
املأ قلبي قرآن أصلح حياتي قرآن.
লাইটের সামনে দেবে না ভাই, ঠিক
يا نور يا نور يا محكم يا تنزيل لمحمد عن جبريل من رب العرش دليل للعالم والإنسان.
আরে
تكبير تكبير للحافظ وهو صغير وفضاء العين كريم يميل فجرا لينير بتلاوته الأكوان.
মুখের এক্সপ্রেশন আরো ভালো থাকবে।
رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن واسم حياتي قرآن.
নিয়ে এসো। গাছের তলে।
ওকে ওকে।
اللهم اجمعنا بكتابك وارفعنا واجعله لنا حسنا وهدى أبدا وأمان. رحمن يا رحمن ساعدني يا
আহ তামিম ভাই সরাই ফেলান।
খাইছো?
খাইছি।
صدري قرآن،
কপাল ভালো ই ই রইছে স্যান্ডেল।
قلبي قرآن، واسم حياتي قرآن.
আর কিছু ইউটিউবার লাইটিং জ্বালা তার রঙের আমি তো বুঝতে পারি না, ওই পোকা করে মোম ভরে ভরে।
رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسم حياتي قرآن.
রহমান ইয়া রহমান।
رحمن يا رحمن، رحمن يا رحمن.
আবার।